হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আপেল নিয়ে। দেখো, আপেলটা হাতের মধ্যে রেখেছি, কত ভালো লাগছে, কত লাল টকটকা। ওফ ও হো, এবার খাবো। ইস, জিভে জল চলে আসছিল দেখেই, এত লাল আর কি আপেলটা, কি বলবো, কত স্বাদ, কত মিষ্টি জানো বন্ধুরা। আর আপেল খেতে না আমার খুব ভালো লাগে। আর আপেল খাচ্ছি কেন জানো? একটু শরীরে যাতে শক্তি আসে তার জন্যে। তোমরাও খেতে পারো, আপেল খেও, ডেইলি একটা যদি খাও তাহলে অনেকটা উপকার হয়। আপেল অনেক উপকারী জিনিস একটা। ঠিক আছে, আমারও ভালো লাগছে, আমিও খাচ্ছি, তোমরাও খাও। আর এই শীতের সময়ে স্নান টান সেরে দুপুরবেলা একটা কিছু খেতে মন চায়, কি খাই কি খাই, যে কোনো একটা ফল খেয়ে নিই। তারপর তোমাদের কাছে একটা ভিডিও করে আপলোড করে দিলাম, কারণ কি করব, ভিডিও কিছু বুঝতে পারছি না, তার জন্য আপেল খাচ্ছি, আপেল খাওয়াটাই ভিডিও করছি, তোমরা দেখতে থাকো। ঠিক আছে, আর আমি খাচ্ছি, মন দিয়ে দেখো। এইটুকু খেয়েছি আর এইটুকু তোমাদেরকে দেখাচ্ছি। খাবে নাকি? চলে এসো বন্ধুরা। ঠিক আছে, আমি খাই, তোমরা দেখতে থাকো। বাহ, খুব স্বাদ লাগছে আপেলটা খেতে, বেশ মজাও লাগছে। এত মিষ্টি, এত মিষ্টি, কি বলবো, খুব ভালো লাগছে। এবার আমি খাচ্ছি, তোমরা চেয়ে চেয়ে দেখো কিভাবে খাচ্ছি। ঠিক আছে, দেখতে থাকো। একটু স্টাইল করে খাচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে শো করে করে খাচ্ছি। <laughs> তোমরাও যাতে এইভাবে খাও আর মজা পাও, ঠিক আছে? তার জন্য এরকম করে খাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে। ঠিক আছে বন্ধুরা, আমারও খাওয়া শেষ, আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, আবার যেন দেখা হয়।